হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে বানাবো পুডিং। চলো পুডিং বানানোর জন্য কি কি লাগে, কি করতে হয়, চলো।
পুডিং বানানোর জন্য আমি 1 কিলো দুধকে ফুটিয়ে পুরো জাল দিয়ে মেরে আমি অল্প একটু বানিয়ে নিই।
আমি 1 কিলো দুধ নিয়ে দুধটাকে মেরে অল্প একটু বানিয়ে নিচ্ছি। এরপরে আমি এতে চিনি অ্যাড করব, পরিমাণ মতো চিনি অ্যাড করবো। যে যেমন মিষ্টি খাবে সে তেমন চিনি অ্যাড করবে। এবার চিনিটাকে আমি একটু নাড়িয়ে নেব, যাতে চিনিটা পুরো মেল্ট হয়ে যায়। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। চিনিটা ভালোভাবে দুধটা একদম চিনির সঙ্গে ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি দুধটাকে নামিয়ে নেব। সেপর দুধটার কালার একদম অন্যরকম হয়ে গেছে। এটা আমি সরিয়ে রাখলাম। এরপর আমি ক্যারামেল দেবো। ক্যারামেল বানানোর জন্য আমি 50 গ্রাম মতো চিনি নেব। 50 গ্রাম মতো চিনি নিয়েছি। এরপর আমি এতে একটা জল অ্যাড করব। ক্যারামেল বানানোর জন্য গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে চিনিটাকে জাল করে নিতে হবে। একদম লো ফ্লেমে চিনিটা মেল্ট হোক। দেখো আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার ক্যারামেলটা পুরো রেডি। এবার আমি এটি যে পাত্রে পুডিংটা সেট করবো সে পাত্রেটা ঢেলে নেব। ক্যারামেলটা আমি ঢেলে নিয়েছি। দেখো ক্যারামেলটা পুরো রেডি, কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে ক্যারামেলের। এরপর আমি একটা পাত্রে দুটো ডিম ভেঙে নেব। এরপর এই বাটিতে আমি দুটো ডিম ভেঙে নেব। দুটো ডিম ভেঙে গেল। ডিমটা কেমন ভালো করে নাড়িয়ে নেব। এরপরে ডিমের সঙ্গে যে আমি দুধটাকে জাল দিয়ে অল্প একটু বানিয়ে রেখেছিলাম সেই দুধটা এর সঙ্গে আমি অ্যাড করব।
দেখো, এরপরে আমি এই দুধটাকে এইভাবে ছাঁকনা দিয়ে ছেঁকে নেব, যাতে তোমার কোনো কিছু না বাঁধে। এরপরে ছেঁকে রাখা দুধটা আমি এই যে পুডিং বানিয়েছিলাম পুডিংয়ে ঢেলে দেবো। ঢেলে দিলাম। এরপর আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো জল দেব, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর জলটা গরম হয়ে গেছে, এই তৈরি করা পুডিংটা আমি এই স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর একটা প্লেট দিয়ে এটা ঢেকে দেব। এরপরে আর একটা ঢাকনা দিয়ে আমি কড়াইটা ঢেকে দেবো, যাতে এর ভাপটা বেরোতে না পারে। তারপর আমি এটা আধা ঘন্টার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এবার আমি আধা ঘন্টা পর ঢাকাটাকে তুলে দেখে নেবো পুডিংটা হয়ে গেছে।
Done what start.
এরপরে একটা চামচির সাহায্যে দেখবো আমি পুডিংটা তৈরি হয়েছে কিনা। দেখো, চামচিতে লেগে যাচ্ছে না, আমার পুডিংটা তৈরি হয়ে গেছে। এরপরে এটাকে আমি ঠান্ডা করে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। পুডিংটা আমি 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম। বের করার পর আমি একটা কড়াইতে জল দিয়েছি, তারপরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি 5 মিনিটের জন্য গরম করতে রেখে দেবো সার্ভ করার জন্য, যাতে ক্যারামেলটা ভালো করে মেল্ট হয়ে খেতে পারা যায়। পুডিংটাকে দিয়ে থালাটা উল্টো করে দিয়ে পুডিংটাকে আমি সার্ভ করার জন্য দিয়ে দেবো। এবার আমি পুডিংটাকে কেটে নেবো। দেখো, পরিবেশনের জন্য রেডি। আমি ফার্স্টে ট্রাই করি, দেখি পুডিংটা কেমন হয়েছে। সো অসম, খুব সুন্দর হয়েছে। অবশ্য অবশ্যই তুমি রেসিপিটা ট্রাই করো, অবশ্যই তোমাদের পছন্দ হবে। Bye then.